নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে লাউ পাতায় মৌরলা মাছের পাতুরি রেসিপি শেয়ার করব। স্বাদে হবে দুর্দান্ত আর বানানো কিন্তু অত্যন্ত সহজ। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। রেসিপিটির জন্য আমি আড়াইশো গ্রাম একদম ছোট সাইজের মৌরলা মাছ নিয়েছি। মাছগুলোকে লবণ দিয়ে ভালো করে কচলে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়া মাছের মধ্যে আমি মশলাগুলোকে মাখিয়ে নিব। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম এক চামচ সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম সেটা, আর হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এবারে মিহি করে কুচিয়ে নেওয়া দুখানা পেঁয়াজকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা। আর সব শেষে দিয়ে দেব দু থেকে তিন চামচ সর্ষের তেল। এবারে সব কিছুকে সুন্দর করে ভালোভাবে মেখে নেব, তবে একদম জোর দিয়ে নয়, খুব আলগা হাতে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো একদম ভেঙে যাবে। সেজন্য আলগা হাতে একটু সময় নিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাছগুলো মাখা হয়ে গেলে এক পাশে রেখে দিয়ে অন্যদিকে আমি নিয়ে নিয়েছি দশ থেকে বারোখানা লাউ পাতা। মিডিয়াম সাইজের, একদম ছেঁড়া নেই এরকম লাউ পাতাই কিন্তু নিতে হবে। পাতাগুলো একবার ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম, তারপরে উষ্ণ জলের মধ্যে একবার করে এই রকম করে চুবিয়ে নিতে হবে। তাহলে পাতাগুলো ফোল্ড করতে সুবিধে হবে, আর এর মধ্যে কোনো পোকামাকড় বা কীটনাশক স্প্রে থাকলে সেটাও বেরিয়ে যাবে। পাতাগুলোর জলটা ভালো মতো ঝরিয়ে নিয়ে প্লেটের ওপরে একটার ওপরে আর একটা পাতা, দুটো করে পাতা ঠিক এই রকম করে দিয়ে মাঝখানটাতে এক হাতা করে এই মাখানো মাছ দিয়ে দিচ্ছি। এর ওপরে দিয়ে দিচ্ছি একখানা কাঁচা লঙ্কা। এবারে চারপাশ থেকে এই রকম করে ফোল্ড করে নিতে হবে। যেহেতু গরম জলে ডোবানো ছিল, ফোল্ড করতে কিন্তু কোনো সমস্যাই হবে না। এরপরে সুতো দিয়ে পেঁচিয়ে চারপাশটা এই রকম করে বেঁধে নিচ্ছি। একটু ভালোভাবে বাঁধতে হবে যাতে মাছ বা মাখানো মশলা বেরিয়ে না আসে। আর মাখানো মাছটা বেশি পরিমাণে দিলে কিন্তু পাতাটা ভার হয়ে যাবে, তাতেও কিন্তু ফেটে যাওয়ার চান্সেস থাকবে। সেজন্য অল্প অল্প করে এই রকম করে দিয়ে তারপরে চারপাশ থেকে ফোল্ড করে নিতে হবে। আড়াইশো গ্রাম মাছে আমি ছখানা পাতুরি বানিয়েছিলাম। একটু ছোট ছোট করে বানালে পরে এগুলো ফেটে বা বেরিয়ে আসার চান্স থাকবে না। এই সময় মনে করিয়ে দিই, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। গ্যাসের ওপরে প্যান বসিয়ে এর মধ্যে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালো করে প্যানের মধ্যে মাখিয়ে হালকা গরম হলে এর মধ্যে একে একে সমস্ত পাতুরিগুলোকে বসিয়ে দেব।
সব পাতুরিগুলো বসিয়ে নেওয়া হয়ে গেলে প্রথমে আমি তিন মিনিট মতো ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে ফ্রাই করে নেব। তিন মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। পাতাগুলো কিন্তু এখন একদম নরম হয়ে গেছে, এখন আর উল্টাতে কোনো অসুবিধা হবে না। এবারে আর কিন্তু আমি ঢাকা দেব না, শুধু প্রথম অবস্থায় তিন মিনিট মতো আমি ঢেকে রান্নাটা করেছিলাম। এরপরে একটা একটা করে উল্টে দিয়ে খোলা অবস্থাতেই ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফ্রাই করতে থাকবো পাঁচ থেকে ছ মিনিট। দুটো দিক উল্টে পাঁচ থেকে ছ মিনিট ফ্রাই করে নেবার পরে দেখুন ঠিক এই রকম টেক্সচার এসছে। আমি আর একবার উল্টে দিচ্ছি, আর এই পাতাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে উপর দিকটা, আর ভেতর থেকেও মাছটা সম্পূর্ণ কুক হয়ে গেছে। বেশিবার উল্টোতে গেলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার চান্সেস থাকবে, সেই জন্য হালকা হাতে দু থেকে তিনবার উল্টে পাল্টে দুটো দিক রান্না করে নিয়েছি। এবারে আমি প্যানটাকে নামিয়ে নেব। একটা পাতুরি আমি খুলে দেখাচ্ছি, দেখুন পাতাটাও যেমন সুন্দর কুক হয়েছে আর ভেতরের মাছগুলোও কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে, আর গন্ধ তো অসাধারণ। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।